সব মানুষ সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জ্বেলে দাও হৃদয় আমার। তুমি খোদা শ্রেষ্ঠ নবী, তোমার সমান নেই কই, পুলসিরাতে শেষ ঘাটিতে করিবে গোপাল। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। তুমি আফজাল, তুমি মহান, দয়া কইরো সবার সমান, তুমি আম্বি আদে সরদার নবীজি আমার। সব মানুষ সেরা মানুষ নবীজি আমার। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়ে, ऐसा गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नजर आए दीदार अता करना। ए नूर खुदा आकर आँखों में समा जाना, ये दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ए दनश दिल के पर्दे में रहा करना, जब वक्त नजर आए दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला।
সবাই পড়ে, মহব্বতে পড়ে। আল্লাহ পাক যুগে যুগে নবী প্রেরণ করেছেন। যত নবী এসেছেন সকল নবী মানুষের কাছে এই নসিহত করেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকলেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সকল নবী এই একটাই নসিহত করেছেন। আদম নবী তিনি তার ছেলেদের কাছে নসিহত করেছেন, নূহ নবী নসিহত করেছেন, মুসা নবী নসিহত করেছেন, দাউদ নবী নসিহত করেছেন, সকল নবী নসিহত করেছেন। দেখেন না, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বছর নয়, দুই বছর নয়, সাড়ে নশো বছর ধরে মানুষের কাছে নসিহত করেছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কত বছর ভাই? সাড়ে নশো বছর। আমরা কি সাড়ে নশো বছর বাঁচতেছি নাকি? নূহ নবী সাড়ে নশো বছর বলেছেন, বক্তব্য রেখেছেন।
সাড়ে নশো বছর বলে বলে মাত্র চল্লিশ জন আল্লাহ বলনেওয়ালা হলো। নূহ নবী রাগ করে বলছেন, ও আল্লাহ, তোমার বান্দাদের কাছে এক বছর নয়, দুই বছর নয়, বরং সাড়ে নশো বছর ধরে দাওয়াত দিলাম, তোমার একত্ববাদের কথা বললাম, কিন্তু তোমার বান্দা মাত্র চল্লিশ জন আল্লাহ বলনেওয়ালা হলো।
আল্লাহ বাকিগুলোকে তুমি শেষ করে দাও। সাড়ে নশো বছর বলে বলে চল্লিশ জন আল্লাহ বলনেওয়ালা হয়েছে, আর কেউ বলে না।
নূহ নবী রাগ করে বলেন, আল্লাহ, সাড়ে নশো বছর তোমার বান্দাদের কাছে দাওয়াত দিলাম, মাত্র চল্লিশ জন আল্লাহ বলনেওয়ালা হলো, আল্লাহ বাকিগুলোকে তুমি শেষ করে দাও। আল্লাহ বললেন, নূহ, তুমি মাটি দিয়ে কিছু পাত্র বানাও। নূহ নবী বললেন, আল্লাহ কতগুলো বানাবো? আমার আল্লাহ বললেন, অগণিত মাটির পাত্র বানাও। অগণিত মাটির পাত্র বানানো হয়ে গেল। আল্লাহ এবার কি করব? আমার আল্লাহ বললেন, নূহ, মাটির পাত্রগুলো তুমি রোদ দিয়ে তাপে শুকনো করো। সবগুলো শুকনো করা হয়ে গেল। আল্লাহ এবার কি করব? আমার আল্লাহ বলে, নূহ, মাটির পাত্রগুলো তুমি আগুন দিয়ে পোড়ানোর ব্যবস্থা করো। সবগুলো পোড়ানো হয়ে গেল। আল্লাহ এবার কি করব? আমার আল্লাহ বললেন, নূহ, মাটির পাত্রগুলো তুমি লাইন দিয়ে দাও, আর একটা লাঠি দিয়ে সবগুলো তুমি ভেঙে ফেলো।
নূহ নবী বললেন, আল্লাহ এত কষ্ট করে মাটির পাত্র বানালাম, রোদ দিয়ে তাপে শুকনো করলাম, আগুন দিয়ে পোড়ালাম, ওগুলোর প্রতি কি আমার মায়া নাই, মহাব্বত নাই? আমার তো মায়া হয় ওগুলো ভাঙতে। আল্লাহ বললেন, নূহ, মাটির পাত্র বানিয়েছো তুমি, আর অত কষ্ট করে তুমি বানিয়েছো বলে তার প্রতি তোমার মহাব্বত এসে গেল। তবে নূহ শোনো, মাটির পাত্র বানিয়েছো তুমি আর মানুষ বানিয়েছি আমি। মাটির পাত্রগুলো ভাঙতে যদি তোমার এত কষ্ট হয়, বলো বলো বলো, আমার বান্দা দিগির মেরে দিতে কি আমি রব্বুল আলামিন আমার কষ্ট হবে না? একটু জোরে বলুন না সুবহান। আল্লাহ বলছে, ওটা তৈরি করেছো তুমি আর এটা তৈরি করেছে আমি। আমার বান্দার দিকে তাকিয়ে থাকি, ও ডাকলেও আমি রুজি দিই, না ডাকলেও রুজি দেই, আমি তাকিয়ে থাকি। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা আমি তাকিয়ে থাকি কবে আমার বান্দা আমাকে ডাকবে। আল্লাহর একজন বান্দা মূর্তিকে সামনে রেখে শুধু সনম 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 বলে। একদিন জবান থেকে বেরিয়ে গেল সাবান। আল্লাহ বললেন, লাব্বাইক ইয়া আবদি। ফারিস্তারা বলেন, আল্লাহ আশি বছর ধরে সনম সনম করলো, একবার ডাক দিল তুমি সাড়া দিয়ে দিলে। আমার আল্লাহ বলেন, ফারিস্তারে, আমার বান্দার দিকে এক বছর নয়, দুই বছর নয়, আশি বছর তাকিয়েছিলাম, আমার বান্দা কখন আমাকে ডাকবে? যেই না আমাকে একবার সমাদ বলে ডেকেছে, আমি আল্লাহ আমার বান্দার ডাকে সাড়া দিয়ে দিলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকলে আল্লাহ ডাক শোনেন না? শোনেন না? তাহলে সেই রকম তো ডাকতে হবে না, হবে না? ডাকতে হবে আল্লাহকে। আমাদের বাচ্চাগুলোকেও শেখাই না, আল্লাহ বল শেখাই না। আর বড় দুঃখের কথা বলছি, আমাদের ছেলে যখন একটু বড় হয়, ইংলিশ মিডিয়াম বিভিন্ন জায়গায় আপনার যাবেন, দেখবেন ছোট্ট বাচ্চাটা যখন ওই মিডিয়ামে যাচ্ছে, সেখানে কিছু ম্যাম দাঁড়িয়ে আছে, মানে ম্যাডাম, এখন অন্য অনেক ভাষা হচ্ছে, ম্যাম বলে ডাকতে হয়। তো ম্যাডামরা দাঁড়িয়ে আছেন, শিশু বাচ্চা যাচ্ছে, বাচ্চাকে প্রথম শেখায় গুড নাইট, আপনার গুড মর্নিং, যেহেতু সকালে গেছে শেখা কোনো অসুবিধে নেই। কিন্তু আমার বাচ্চাকে আমি কি শিখিয়েছি, বাবা তুমি বলো আসসালামু আলাইকুম, বাবা তুমি একবার আল্লাহ বলো। এই আমাদের মাখালগাছার দিকে একটা বয়স্ক মানুষ ছিলেন, তানার এক পকেটে থাকতো বুট ভাজা আর এক পকেটে থাকতো লজেস। তিনি রাস্তা দিয়ে যেতেন আর ওই বাচ্চারা গুলি খেলা করতো, যাই করতো, সেখানে গিয়ে বলতো, এই একটু আল্লাহ বলো। আল্লাহ বললে পকেট থেকে বুট ভাজা দিত। কথা সত্য না মিথ্যা? একটু জোরে বলেন।
চিন্তা করেন, তানার কাজ ছিল বাচ্চার জবান থেকে একটু আল্লাহ বলানো, যাতে ওই বাচ্চা আল্লাহকে চেনে। তানারই আমি ছোটবেলায় দেখেছি তানাকে, যখন আমি পড়াশোনা করতাম এই এলাকার দিকে তিনি ঘুরতেন, এটা আপনাদের জানা। ওই কচি মাসুম বাচ্চাদের কাছে গিয়ে বলতো, এ বাবা তুমি একবার আল্লাহ বললেই তোমাকে লজেস দেব, নইলে বুট ভাজা দেব। দেখেন ভাইরা, নবীগণ মানুষের কাছে বলেছেন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। নূহ নবী সাড়ে নশো বছর ধরে বললেন। আমার আপনার নবী মাত্র তেইশটা বছর ধরে মানুষের কাছে নসিহাত করেছেন। যারা জুয়া খেলতো, মদ খেলতো, টিকিট খেলতো, যারা ব্যভিচার করত, যারা আগুন পূজা করত, যারা মূর্তি পূজা করত, আমার রসুলের দাওয়াতে তেইশ বছরের মেহনতে তারা সব কিছু ত্যাগ করে দিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়ে ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেহনত ছিল তেইশটি বছর, মানুষের দুয়ারে দুয়ারে গেছে আর বলেছেন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকল নবী তো এই দাওয়াতটা দিয়েছিলেন। মুসা নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। তাহলে দেখা গেল সকল নবী একটাই দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আর আল্লাহ তানার পরিচয়টা ওই সূরা ইখলাসের ভিতরে দিয়েছেন যে আমি কে। আমি যখন এখানে এসেছি একটা যুবক বলে, হুজুর ওই কথাটা একটু বলবেন, শুধু আল্লাহ নিয়ে পরিচয়। আমি লিখেছিলাম সেদিনে,
নাই মোর সুখ দুঃখ নাই রে পিয়াস বুক, দুনিয়া দেখো কো আজ কেমনে, আমি বলে দিয়েছি কোরআনে। নাই মোর দিন রাত, নাই মোর পাহাড়, নাই মোর মা বাপ রে, তাই আমি আল্লাহ আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ দেখাচ্ছে, বান্দা দেখো আমার থেকে আর কেউ কি বড় আছে? আমি তো আল্লাহ, আমাকে একবার ডাকো আল্লাহ বলে, বান্দা আমি তোমার ডাকে সাড়া দিয়ে দেব। এই যে আপনারা প্যান্ডেল করেছেন, কত দিকে খুঁটি দিয়েছেন, এর উপরে আর একটা প্যান্ডেল আছে আসমান, কোনদিন খুঁটি দেখতে পেয়েছেন ভাই? একটু জোরে বলেন না।
তোমরা বলতে পারো এই সাথী আসমান কেমন করে টানিয়ে রাখা, এই আসমানের কোলে শূন্য দোলে চন্দ্র সূর্য কি পাও না দেখা। আমি কত জ্ঞানী মেঘে রাখি পানি, দেখো মোর কুদরতি রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দা এগুলো দেখো আর আমাকে নির্ণয় করো আমি কত মহান। সে আল্লাহ আছেন না নাই? আপনারা জানেন নমরুদ, নমরুদের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে বলল, নমরুদ তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নমরুদ বলছে আনা রব্বুকুমুল আলা, আমি নিজেই তো আল্লাহ, আবার কাকে আল্লাহ বলবো? নমরুদকে বলছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নমরুদ তুমি নিজেকে বড় বাড়াবাড়ি করে ফেলছো। নমরুদ বলছে ইব্রাহিম শোনো, আমি তো নিজেই আল্লাহ, আর শোনো তোমার আল্লাহকে আমি মেরে দেব। নাউজুবিল্লাহ। নমরুদ বলছে তোমার আল্লাহকে মারবো। ইবলিস শয়তান এসে বলছে নমরুদ তুমি যদি আল্লাহকে মারো, কিন্তু কিভাবে মারবে কৌশল জানো না, আমি কৌশলটা শিখিয়ে দিই। আর শয়তান এগুলো শিখিয়ে দেয় না, দেয় না ভাই? আপনি ঘুমিয়ে থাকবেন, শুয়ে থাকবেন, বসে থাকবেন একা, দেখবেন আর একজন কত রকম বুদ্ধি দেবে, দেবে না দেবে না? তো দেবে। তো নমরুদ বসে আছে, নমরুদ কি ইবলিস শয়তান বুদ্ধি দিচ্ছে। কি বুদ্ধি? নমরুদ বুদ্ধি দিচ্ছে, তুমি একটা চৌকি বানাও, এই চৌকি বানানোর পরে চার কোনায় চারটে, মানে তুমি শগুন পোষো চারটে, শগুনগুলো যখন বড় হবে তখন চার কোনায় চারটে শগুন বেঁধে দেবে, গোস্তের দোলাটা এমন জায়গায় রাখবে যেন ঠোঁট ওই গোস্ত পর্যন্ত না পৌঁছাতে পারে। গোস্ত খাওয়ার লোককে শগুন উড়বে আর তোমার চৌকিটা অনেক উঁচু নিয়ে যাবে। যখন অনেক উঁচু উঠবে সেখান থেকে তীর মারবে, দেখবি ইব্রাহিমের আল্লাহ খতম হয়ে যাবে। নাউজুবিল্লাহ। দেখেন আল্লাহকে মারার জন্য নমরুদ চৌকি বানালো, চারটে শগুন পুষলো, বড় হয়ে গেল, চার কোনায় শগুন চারটে বেঁধে দিল, গোস্তের দোলা এমন জায়গায় দিল যাতে গোস্ত না পৌঁছাতে, আপনার মুখ না পৌঁছাতে পারে। গোস্ত খাওয়ার লক্ষ্যে যখন উঠছে অনেক উঁচু উঠে গেছে, আসমানের দিকে তীর মারলো। ভাইরা আমার, আসমানের দিকে তীর নিক্ষেপ করে নমরুদ। আমার আল্লাহ বলে ফেরেশতা রে, যাও নমরুদের তীরে একটু রক্ত লাগিয়ে দাও। যে না লাগিয়ে দেওয়া হলো, ওই তীর নিচের দিকে এলো। নমরুদ দেখলো সর্বনাশ, খোলা আসমানে তীর মারলাম মানে তীরে রক্ত মানে সর্বনাশ, ইব্রাহিমের আল্লাহ খতম হয়ে গেল। গোস্তের দোলা নিচের দিকে দিল। ও ভাইরা আমার,
যখন শকুন নিচের দিকে গোশত খাওয়ার লক্ষ্যে উঠছে, তখন আবার নিচের দিকে নেমে এলো। নিচে নেমে এসে বলছি, ইব্রাহিম, তোমার আল্লাহকে আমি খতম করে দিলাম। নাউজুবিল্লাহ, তোমার আল্লাহকে আমি মেরে দিয়েছি। ইব্রাহিম নবী বললেন, পারবে না। নমরুদ বলছে, তাহলে এক কাজ করো, তোমার আল্লাহ যদি বেঁচেই থাকে তাহলে তোমার আল্লাহ সৈন্য আনতে বলো, আমার সৈন্য যাবে, ময়দানে মোকাবেলা হবে, কার ক্ষমতা কেমন। কার সাথে যুদ্ধ করবে ভাই? একটু জোরে বলেন, আল্লাহর সাথে যুদ্ধ করবে। ওরে সর্বনাশ! নমরুদ আশি হাজার সৈন্য তৈরি করলো। আশি হাজার সৈন্য যারা তীর মারতে পারে, মানে যুদ্ধ করতে পারে, এমন আশি হাজার সৈন্য ফিট করলো। আর ঢোল তবলা নিয়ে রেডি, ময়দানে যাব। আমার আল্লাহ নমরুদ নমরুদকে সাইজ করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তুমি একটু সাইজ করে দাও নমরুদকে। আল্লাহ বেশি কিছু করেননি, এক ঝাঁক মশা পাঠালেন। মশা এখন একটু মশা টশা কামড়ায় না, কামড়ায় না ভাই? হ্যাঁ, আর মশা কামড়ালি জ্বালা করে না, করে না? মশা বলো পিসাবটা মানে না, মানে ও সব কারুর মানবে না। মুখ্যমন্ত্রী মানবে না, প্রধানমন্ত্রী সুযোগ পেলেই দেবে। মশা, এক ঝাঁক মশা। ভাইরা আমার, এক ঝাঁক মশা চলে এলো। মশার ডানার বনবনানি আর গনগনানি আওয়াজে দেখা গেল নমরুদের ঢোলের আওয়াজ বন্ধ হয়ে যায়। ঢোল তবলা বাজাতে বাজাতে আসছে, আর মশার ডানার আওয়াজে ওদের আওয়াজ চেপে গেছে। আর মশার ডানার আওয়াজ আছে না নাই ভাই? আছে। চাচা মশারি কিনলে তাও দেখে লাই মশা ঢুকতে পারবে কিনা। রাত্রি আবার টর্চ লাইট মেরে মেরে দেখে ঢুকে, একটা যদি কানের ধারে বনবন করে, এই ব্যাট বের কর, কারেন্টের ব্যাট, ঘুমতি দেবে বলে মনে হয়। গ্রামে অনেকে বলে বিরাট বড় মোস্তান। আমি তো মনে করি বাঁশ বাগানে পাঁচ মিনিট বেঁধে রাখলে বোঝা যাবে মোস্তান ও নিজে না মশা। ঠিক বলছি না ভুল বলছি ভাই? তখন বলবে বাবারি তোমার এখানে বিরাট মশা। বলে না বলে না? এই নমরুদ শয়তানের জন্য আল্লাহ মশা বানিয়েছিল, তার আগে মশা ছিল না। আল্লাহ পাঠিয়েছেন এক ঝাঁক একটা খোঁড়া মশা ওই রাস্তার দিকে। বলছে তোরা সব ময়দানে যা, আমি একটু রাস্তার দিকে থাকি। ভাইরা আমার ময়দানে চলে এলো এক ঝাঁক মশা ময়দানে। আর খোঁড়া মশাটা যখন রাস্তায় রইল, সে তখন উত্তর দিচ্ছে, তোমরা যাও, আমি খোঁড়া, আমি রাস্তার দিকে থাকি, তোমরা সব ময়দানে চলে যাও। আশি হাজার সৈন্য তিন তীর নিয়ে তারা রেডি হয়ে রয়েছে। ইব্রাহিমের আল্লাহর সঙ্গে তারা যুদ্ধ করবে। মশাগুলো চলে এলো, সৈন্যদের কামড়াতে শুরু করলো। এদিকে কামড়ায়, মারতে যায় এদিকে উড়ে এসে কামড়ায়। দেখা গেল মশার কামড়ের বিষে আশি হাজার সৈন্য সব ময়দানে চিত। নমরুদ শুধু তাকিয়ে দেখা, হারে কি এলো, কি এমন জিনিস এলো, আমার আশি হাজার সৈন্য সব ময়দানে শেষ হয়ে গেল। এবার নিচে পালাতে শুরু করে, যেই না পালায় রাস্তায় ছিল খোড়া মশা। ও বলে শয়তান কেন পালায়? ছুটে গিয়ে কোথায় কামড়াবে, নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তক গিয়ে কামড়াতে শুরু করে। এখন কিছু কিছু মানুষ মুসলমানের তাড়াবার জন্য একটা বিরাট একটা পরিকল্পনা করছে, করছে না ভাই? আল্লাহ যদি মনে করেন মশার দ্বারাই যেরকম নমরুদি সাইজ করেছিল এরকম করবো, তাহলে সময় পাবে বলে মনে হয়? নমরুদির যে নাকের ভিতরে ঢুকলো, মস্তকে গিয়ে কামড়ায়, নিজের হাত দিয়ে মাথায় মারতে শুরু করে, কামড়ানো ছাড়ে না, মানে সুচ ফুটিয়ে রেখেছে। নমরুদ না পেরে নিজের জুতো নিজের মাথায় মারছে, তখনও সুচটা তুলে নিয়েছে। ভাইরা আমার, নমরুদ দেখলো সর্বনাশ, মাথার যন্ত্রণাই সহ্য করতে পারি না, যতক্ষণ জুতো মারি ততক্ষণ আমার মাথার যন্ত্রণা কমে, আর জুতো মারা বন্ধ হলে আবার যন্ত্রণা আমার বাড়ে। সৈন্যদের সামনে চলে এলো নমরুদ, এসে বলছে, আমার সৈন্যরা শোনো, তোমাদেরকে একটা চাকরি দেব। কি চাকরি দেবেন জাপানা? বলছে চাকরিটা অন্য কিছু নয়, চাকরিটা হলো সর্বদাই আমার মাথায় জুতো মারা চাকরি। তোরা শুধু জুতো চালাও। ও নিজেকে কি বলেছিল একটু কথা বলে? আল্লাহ বলেছিল, আল্লাহ বলে দাঁড়া, তোর পেটাইটা কিভাবে চলে দেখ। ফারিস্তারা বলেন, আল্লাহ নমরুদের মরণ হয় না কেন? আল্লাহ নমরুদের মরণ হয় না কেন? ওর মাথাটা মারতে মারতে চাপটা হয়ে এক হাত লম্বা হয়ে গেল। আল্লাহ বলে ওর মরণের কারণে হয় না, দুনিয়ার মানুষ দেখুক ও নিজেকে খোদা বলে দাবি করেছিল, নিজেকে আল্লাহ বলেছিল, নিজেকে মহান বলেছিল, আর বলেছিল আমার মতো ক্ষমতা কারণ নাই। আল্লাহ তো কোরআন পাকের ভিতরে বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার মতো ক্ষমতা কারণ নাই, আমি শুধু বলবো কোন ফায়াকুন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে তা হয়ে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে তুমি কি আসমান দেখলে না? তুমি কি জমিন দেখলে না? আমি আল্লাহ ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন আমি আসমান বানালাম, জমিন বানালাম, কুল কায়নাত বানালাম, এগুলো সব জ্ঞানী মানুষের নিদর্শন। আমার বান্দারা আসমান দেখে নির্ণয় করবে আমার আল্লাহ কত মহান। আমার বান্দারা জমিন দেখে নির্ণয় করবে আমার আল্লাহ কত মহান। আমার আল্লাহ বলেন বান্দা আমি যা কিছু তৈরি করেছি মাত্র ছয় দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন বানালাম। সময় কদিন? একটু জোরে বলে, ছ দিনে আল্লাহ সব বানিয়ে দিলেন, ছ দিনে। আল্লাহ বলেন আসমান তৈরি করার সময় বললাম কোন ফায়াকুন হয়ে হয়ে গেল, জমিন তৈরি করলাম বললাম কোন ফায়াকুন হয়ে যা হয়ে গেল, পাহাড় তৈরি করলাম ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে যখন বানালাম তখন বললাম কোন ফায়াকুন হইয়া হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যা কিছু তৈরি করেছি শুধু বলেছি কোন ফায়াকুন হয়ে যা হয়ে গেল, কিন্তু যখন মানুষ তৈরি করলাম কোন ফায়াকুন দিয়ে তৈরি করে নাই, বরং আমার কুদরতি হাতে আমি আমার বান্দাদেরকে বানালাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন আস্তে আস্তে, সুবহানাল্লাহ না বললে কি বলবেন? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ইনশাআল্লাহ, এগুলো বলতে হবে না? হবে না ভাই? বলতে হবে। তাহলে একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলে লাভটা শোনেন। জবরদস্ত আল্লাহর ওলি রাস্তা দিয়ে চলেছেন, পাশেই দেখছেন বিরাট একটি কবরস্থান। তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম। উত্তর চলে এলো আলাইকুম আসসালাম। আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন, ও হাফেজে কোরআন, কতদিন ধরে কবরে শুয়ে শুয়ে কোরআন শরীফ পড়েন? ভাইরা আমার, এই হাফেজে কোরআন বলেন, কতদিন ধরে কবরে কোরআন পড়ি আমি জানি না, তবে কবরে শুয়ে শুয়ে এক খতম নয়, দুই খতম নয়, বরং সত্তর হাজার খতম পড়েছি। কত হাজার? সত্তর হাজার খতম পড়েছি। আমার সত্তর হাজার খতম বিক্রি করে দেব। কাকে বিক্রি করবে? বলছে দুনিয়ায় বেঁচে থাকা বান্দা একবার সুবহানাল্লাহ বলবে, ওই সুবহানাল্লাহ সওয়াবটা যদি আমাকে দিয়ে দেয়, বিনিময়ে আমি তাকে সত্তর হাজার খতম দিয়ে দেব। সুবহানাল্লাহ বলবে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ইনশাআল্লাহ, এগুলো বলতে বলতে হবে। আমরা মুসলমান, এগুলো বলতে হবে না? খাওয়ার মাঝে মাঝে আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকর বলতে হবে না? হবে না? আরে ওগুলো বলবো কি, আসলি সামনে এক মুহূর্তে চালাই বিসমিল্লাহ, তাই মনে থাকে না।
আল্লাহর নাম মনে থাকে ভাই? আরে গরু জবাই করি আর মুরগি জবাই করি, যাই করি, কার নাম নিয়ে জবাই করতে হবে? একটু জোরে বলে। আচ্ছা, আল্লাহর নাম না নিয়ে শুধু এরকম পোঁচ মারলাম, খাওয়া কি হবে? হারাম হয়ে যাবে, খাওয়া জায়েজ হবে না। তাহলে একবার চিন্তা করুন, সে আল্লাহর নামটাই তো মনে থাকে না। খাচ্ছি তাও আল্লাহর নাম মনে নেই, খাওয়ার শেষেও আল্লাহর নাম মনে নেই, শুধু ঢেকুর তুলছি আর বেই বলছে বেশ মোটামুটি রান্না বান্না হয়ে যাবে। হ্যাঁ, ওরে সর্বনাশ বেই, তুমি যা রান্না করেছো, একবারও বললো না বে মাশাআল্লাহ কি আলহামদুলিল্লাহ খুব সুন্দর বেন রান্না করেছে মাশাআল্লাহ, এটা একবারও বলেনি। না, বিন ডাকাত দেখতে হবে, বিন ডাকাত দেখতে হবে, রান্না তো এমনি ভালো হবে। বলবে না? বলবে না? বলবে। তাহলে শুকরিয়া আদায় কই হলো? একটু খেয়ে যে আল্লাহ শুকরিয়া আদায় করব, তাও নাই। ইস, বড় দুঃখের কথা বলছি, এগুলো আমরা বলি না। ও সোনার ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে তাকিয়ে তাকিয়ে বান্দারে যা কিছু তৈরি করেছি শুধু বলেছি কুন ফায়াকুন হইয়া হয়ে গেল। কিন্তু যখন মানুষ তৈরি করলাম কুন ফায়াকুন দিয়ে তৈরি করি নাই, বরং আমার কুদরতি হাত দিয়ে আমি আমার বান্দাদেরকে বানালাম। এত সুন্দর করে যে আল্লাহ বানিয়েছে, নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, এত সুন্দর বানিয়েছে, যে রূপ নিয়ে জমিনে দাপিয়ে দাপিয়ে বেড়ায়, সে আল্লাহ বলছেন বান্দা আমি তোমাকে বানালাম, কাউকে কালো করলাম, কাউকে আমি ছোট করলাম, কাউকে বড় করলাম, কাউকে পরিষ্কার করলাম। করেছেন কে? আল্লাহ। আচ্ছা, আমরা ভুল ধরতে পারবো আল্লাহ? আচ্ছা, আল্লাহর এই তৈরি করার ভিতরে কোথাও ত্রুটি আছে? নাই। এবার সত্যি কথা বলবেন, গ্রামে নতুন বৌমা আসলে দেখতে যায় কারা? ছেলেরা না মেয়েরা? একটু জোরে বলে। মেয়েরা যায়, আয় বউ এ চল যাই। তা সব দেখতে গেল, দেখে শুনে এসে বলে নাকটা একটু ছোট হবে না, কানটা একটু বেঁকাবে না, আরে কি দুনিয়ার কালো কি দেখি বে করিস? আচ্ছা, তৈরি করেছে কে? একটু জোরে বলে। আর ভুল ধরছে কে? সর্বনাশ, আল্লাহ সৃষ্টিজীবীর ভুল ধরছে মানুষ। আল্লাহ এত কিছু তৈরি করে বলছে বান্দা আমার তৈরি করার, আল্লাহর একজন নালায়েক বান্দা বটতলায় বট গাছ তলায় শুয়ে পড়ে পড়ে বলছে, আল্লাহ এই নারকেল গাছ যেমন ফলটা তেমন, খেজুর গাছ যেমন ফলটা তেমন, লাউ গাছ যেমন ফলটা তেমন, বেগুন গাছ যেমন ফলটা তেমন, আম গাছ যেমন ফলটা তেমন, প্রত্যেকটা গাছের সঙ্গে ফলের সামঞ্জস্য আছে। কিন্তু বিরাট মোটা বট গাছ আর ফলগুলো এই সব ছোট ছোট, এই যে একটু ভুল হয়ে গেছে। কার ভুল ধরলো?
আল্লাহ অনেক তো উঁচু থেকে একটা বট ছিঁড়ে এসে নাকের ডগায় ঠস করে পড়লো, নাক জ্বলে উঠেছে। তখন বলছে, আল্লাহ বটটা যদি নারকেলের মতো সাইজ হতো আর ও যদি ছিঁড়ে পড়তো এতক্ষণ আমি শেষ। আল্লাহ তোমার সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি নাই, বরং তুমি নিখুঁত করে তৈরি করেছো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন ত্রুটি আছে? নাই।
আমি তোমাদের তৈরি বিছানা কইরে রেখেছি দেখো এই জমিন, পাহাড় পর্বত সূর্য হতে রোদ, রাতির পরে করি দিন।
আর কি তৈরি করি?
ডানা হতে গাছ আর ডিম হতে মাছ, দেখো মোর কুদরত রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলো সব আমি তৈরি করেছি। আমাদের দিকে ইট ভাটায় ইট পোড়াতে গেলে কি লাগে বলুন তো? কয়লা।
কয়লা ধুলে ময়লা যায় না, হীরা রাখি ওই কয়লায়।
আল্লাহ বলছেন কয়লার ভিতরে আমি হীরা রেখে দিই, আর কি রাখি?
জোনাকি রঙ্গে আমি আলো জ্বালাই, মানিক জ্বালাই সাপের মাথায়।
আর কি দেই?
ঝিনুকে মতি বিনা তেল বাতি, দেখো আসমানের ওই চাঁদি রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে চলতে ফিরতে উঠতে বসতে কাকে ডাকবেন? একটু জোরে বলেন। সে আল্লাহর নামটা একটু সবাই মিলে জোরে নেন তো দেখি। নারে তাকবীর। মোটামুটি হয়েছে, আর একটু জোর হবে না?